আদর্শের জায়গা থেকে হয়তো আলাদা কথা বলছি, জাতীয় স্বার্থে আমরা এক এবং ঐক্যবদ্ধ, বললেন মির্জা আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, দলীয় আদর্শিক স্বার্থে হয়তো আলাদা কথা বলছি, কিন্তু যখন জাতীয় স্বার্থে প্রয়োজন হবে তখন বাংলাদেশের জনগণ এক হয়ে যাবে। বুধবার সকালে মহান স্বাধীনতা দিবসে সাভারের জাতীয় স্মৃতিসৌধে মুক্তিযুদ্ধে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর পরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আজকে স্মরণ করছি স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। স্বাধীনতার চুয়ান্ন বছরে প্রকৃত স্বাধীনতার স্বাদ মাঝে আমরা হারিয়ে ফেলেছিলাম, গত পাঁচ আগস্টের পর আবার নতুন করে পেয়েছি। আমি স্বাধীনতার একাত্তরের বীর শহীদ যারা নিজেদের প্রাণের বিনিময়ে আমাদের স্বাধীনতা অর্জন করে দিয়েছিলেন, রক্তের বিনিময়ে যারা স্বাধীনতা এনে দিয়েছিলেন, তাদের স্মরণ করছি। তাদের পরিবারের যারা এখনও বেঁচে আছেন তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি। আজকের এই দিনে দেশবাসীকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এ সময় জাতীয় স্মৃতিসৌধে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, বিএনপি নেতা আমানুল্লাহ আমান সহ দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। A K M Shamim Khan, desk news, Revolution twenty four.